মোদিজি মোদিজি করি তো শেষ হয়ে গেল সময়, তাহলে দিদিকে কখন ধরবো? মমতা ব্যানার্জি বলছেন যে আমি থাকতে কোনো অসুবিধা নাই, আপনারা নিশ্চিন্ত থাকুন। সত্যি আমি তো আমার এই মিটিং করার দরকার পড়তো না, আমি মিটিং করতাম না যদি দুটো কাজ করতো। দুটো কাজ যদি মমতা ব্যানার্জি করতো, আমি মমতা ব্যানার্জিকে এইরকম মিটিং যদিও করতাম, দাঁড়িয়ে ধন্যবাদ জানাতাম। প্রথম কাজ কি, বিধানসভায় এই আইনের বিরুদ্ধে একটা রেজুলেশন আনতে হবে যে পশ্চিমবাংলা সরকার এই আইনকে বিরোধিতা করছে, ওই রেজুলেশন পাস করাতে হবে। পাস করানোর পরেই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবে। এই দুটো কাজ যদি মমতা ব্যানার্জি করে, আমার মুখে মমতা ব্যানার্জির বিরোধিতা শুনলো, আমি মমতা ব্যানার্জির এই কাজকে সমর্থন করব, আমি ধন্যবাদ জানাবো। উনি করছেন? গভর্নমেন্ট কোনো অর্ডার দিয়েছেন? কোনো নোটিফিকেশন দিয়েছেন? ওনার মনে হয়েছে বলে দিয়েছে, আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে? মুখের কথাই ভাই এই দেশ চলে না। এই দেশ পেপারের ভিত্তিতে চলে, কার কাছে পেপার আছে তার ভিত্তিতে চলবে, আর আইনের উপরে চলবে। আপনার আমার মুখের কথায় আইন হয় না। তো মমতা ব্যানার্জি আপনাকে বলে কি করছে, চুপ করিয়ে রাখতে চাইছে। কেন বারবার বলছে বলুন তো যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে করবেন না কেন? এইটা হচ্ছে পশ্চিম বাংলাটা আন্দোলন করার এখন উর্বর মাটি। কারণ উত্তরপ্রদেশে আন্দোলন করতে গেলে অপদার্থ যোগী সরকার নাগরিকের অধিকার কেড়ে নিচ্ছে, আন্দোলন করতে দিচ্ছে না। আসামে আন্দোলন করতে দিচ্ছে না, বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে আন্দোলন করতে দিচ্ছে না। এটা তো মোদী বিরোধী রাজ্য, মমতা তো বলছে মোদীর বিরুদ্ধে, তাই এই সুযোগ এসেছে। মমতা তো বলছে বিজেপির বিরুদ্ধে, তাহলে আমরা সবাই একসাথে বিজেপির বিরুদ্ধে ব্রিগেড ময়দানে যেতে চাই। মমতা কেন আটকাচ্ছে ভাই? এই তো সুযোগ, মমতাকে আরো সুযোগ করে দেওয়া, আরো বেশি করে পুলিশ প্রশাসনকে দিয়ে দেওয়া। তবে হ্যাঁ, শান্তিপূর্ণ, যেখানে অশান্তি হবে সেই আন্দোলনের সাথে নওশাদ সিদ্দিকী নাই। বরঞ্চ পুলিশকে বলবো যারা অশান্তি করবে একটা না ছাড় পায়। বুঝতে পারছেন কি বলছি? আরো তো বেশি বেশি করে মমতা ব্যানার্জি বলা দরকার, ঘন ঘন তোলা, মাসে মাসে ব্রিগেড ভরা। কি ভাই? কারণ বিজেপির বিরুদ্ধে তো কথাটা বলা হচ্ছে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলছে, উনিও তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে ভাই, তাই না? কি বলছি বুঝে আসছে? এইখানে যদি আন্দোলন হয় উত্তরপ্রদেশের মানুষ জাগ্রত হবে, বাংলায় আন্দোলন হলে আসামের মানুষ জাগ্রত হবে, বাংলায় আন্দোলন হলে কর্ণাটকের মানুষ জাগ্রত হবে, বাংলায় আন্দোলন হলে তামিলনাড়ুর মানুষ সাহস পাবে, বাংলায় আন্দোলন হলে দিল্লির মানুষ সাহস পাবে, বাংলায় আন্দোলন হলে মহারাষ্ট্রের মানুষ সাহস পাবে, বাংলায় আন্দোলন হলে সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী শক্তিগুলো সাহস পাবে। এটা মমতা ব্যানার্জি চাইছেন না, এটা উনি চাইছেন না। তার প্রমাণ আমি দিল্লিতে যখন প্রথম দিন সুপ্রিম কোর্টে যাই, একটা লোক আমাকে দূর থেকে দেখছে, আর আমারও সন্দেহ হচ্ছে লোকটাকে মনে হচ্ছে আমার কোনো জানাশোনা হবে। আমি কাছে গিয়ে বলুন আপনি কি আমাকে চেনেন? ভাঙা ভাঙা হিন্দি, খুব একটা ভালো হিন্দি বলতে পারি না। বললো হ্যাঁ, আমারও মনে হচ্ছে। তখন কথা বলতে বলতে উনি বললেন আমি একটা ন্যাশনাল কনফারেন্সে গিয়েছিলাম দিল্লিতে। ওই তখন হতে হতে ও তখন বললো, মানে আমরা যে কলকাতায় একটা বিশাল র্যালি বার করেছিলাম না, খুব খুশি, বলো আপনারা যে র্যালি বার করেছেন আমাদের তাকত মিলেছে। তবে হ্যাঁ, এই যে শান্তিপূর্ণ র্যালি বার করেছেন আমরা তাকত পাচ্ছি। এটাই তো, এখানে লড়াই হবে, দিল্লির মানুষ অক্সিজেন পাবে, এখানে লড়াই হবে, আপনার উত্তরপ্রদেশের মানুষ অক্সিজেন পাবে, আর অক্সিজেন পেলেই বিজেপি কোণঠাসা হবে। আর দিদি তো চাই না বিজেপি কোণঠাসা হোক, বুঝতে পেরেছেন? এবার আপনারা ডিসিশন নেন কি করবেন।